আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নিয়ে আলোচনা করব তাইসিরুল কায়দা থেকে। এই কায়দাটা খুবই কম পাওয়া যায়, আপনারা যেখানে সেখানে পাবেন না। লাল কায়দা বা নাদিয়াতুল কায়দা যেভাবে পাওয়া যায় এই কায়দাটা তেমনভাবে পাওয়া যায় না, কিন্তু এই কায়দাটি খুবই সুন্দর এবং খুবই সুন্দরভাবে সাজানো, যার কারণে এই কায়দা দিয়ে একটি কোর্স বানাচ্ছি। আপনারা যদি এই কায়দাটি না পান অবশ্যই আমাকে মেল করবেন। আমাকে মেল করলে, বইটির নাম দিয়ে মেল করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর আমার ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনের নিচেও মেল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যারা আমার কাছে অনলাইনে ক্লাস করতে চান তারা আমাকে মেল করবেন, আমি ইনশাআল্লাহ তাদের সাথে যোগাযোগ করব। তো আজকে দুই জবর দিয়ে পড়াবো। গত পর্বে দুই জবর দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত আমি পড়িয়ে দেখিয়েছি। আজকে এখানে একটি পার্ট দিয়েছে যেটা নাদিয়াতুল কায়দাতে নাই বা অনেক কায়দাতেও এটা দেওয়া নাই। পার্থক্য, দুইটা হরফের পার্থক্য। আপনারা হরকতের পর্বে দেখেছেন যে দুইটা হরফের পার্থক্য কীভাবে হয়। তো আজকে সে বিষয়ে আলোচনা করব এবং শেখাবো। আপনারা খেয়াল রাখবেন যে দুইটা অক্ষর যেন একই রকম না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে, এটা খুবই জরুরি। তার আগে আর একটা জরুরি বিষয় হচ্ছে যে তানবিন কাকে বলে এটাকে মুখস্থ করা। দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়, কথাটা দেওয়া না এখানে, কিন্তু এটা আপনারা পড়ে নেবেন যে দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়। হরকত এবং তানবিন এই দুইটা জিনিসকে তাড়াতাড়ি পড়তে হয়। আর মদের হরকত এবং মদের হরফ এই দুইটাকে এক লিফ টান দিয়ে পড়তে হয়। এই চারটে নিয়ম আপনারা খুব ভালোভাবে মুখস্থ রাখলেই ইনশাআল্লাহ টান এবং যে টান টুনের যে ভুলগুলো হয় সেগুলো সাধারণত হবে না। তো আসুন আমরা এখানে পার্থক্যগুলো দেখি। দেখুন এখানে তা দুই জবর তান আছে এবং ত দুই জবর তন আছে, একই মাখরাজ। তা এবং ত দুইটা হরফের মাখরাজ কিন্তু একই মাখরাজ, কিন্তু সিফাতের ক্ষেত্রে একটু ভিন্ন। তা হবে স্বাভাবিকভাবে গলায় যাবে না, কিন্তু ত গলার থেকে আসবে, মোটা হবে। ত দুই জবর তন। আপনার এখানে আলিফ পড়তেও পারেন, নাও পড়তে পারেন। আলিফ পড়া যাবে, না পড়লে কোনো সমস্যা নাই। তা দুই জবর তান, ত দুই জবর তন, তন। ত বলার সময় জিহ্বার গোড়া হালকা উপরের দিকে উঠবে এবং একটু চাপ দিয়ে বলতে হবে ত দুই জবর তন, ত দুই জবর তন, তা দুই জবর তান। ত একারে তা বললে আমরা স্বাভাবিকভাবে বাঙালিরা যেভাবে বলি তান সেভাবে বললেই আদায় হয়ে যাবে। এবং তটা মোটা করতে হবে, ত দুই জবর তন, ত দুই জবর তন, তা দুই জবর তান, ত দুই জবর তন, মোটা করতে হবে।
দুইটা অক্ষর বারবার প্র্যাকটিস করবেন। আপনারা শুধু শুনবেন তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে পড়তে হবে। আমার ভিডিওটি পজ করে হোক এবং আমার পড়ানো শেষ করার পরে ভিডিওটি পজ করে হোক অথবা বইটি সামনে নিয়ে হোক, যেভাবে হোক আপনারা পড়বেন, পড়তে হবে। এরপরে হা দুই জবর হান, হা দুই জবর হান। এখানে হা প্রথমটা গলায় যাবে, হা এটা হা দুই জবর হান, এখানে হা দুই জবর হান, হা দুই জবর হান, এখানে হা দুই জবর হান। বারবার পড়বেন, হা দুই জবর হান, হা দুই জবর, হা দুই জবর হান, হা দুই জবর হান, হা দুই জবর হান, হা দুই জবর। তাড়াহুড়ো না, সম্পূর্ণ আলাদা আলাদা এবং নিঃশ্বাস নিয়ে একটু থেমে কমপক্ষে 3 সেকেন্ড মাঝে বিরতি নেবেন, তারপরে পরের অক্ষরটা পড়বেন। তাড়াহুড়ো করে পড়লে কিন্তু আপনার নিজের ব্রেন নিজে পড়া ঢুকবে না। হা দুই জবর হান, হা দুই জবর হান। এরপরে বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান। বা এবং ওয়াও একই মাখরাজ কিন্তু, যদিও দুইটার উচ্চারণ একদম ভিন্ন লাগে, তো তারপরে একই মাখরাজের কারণে একসাথে দিয়েছে, এজন্য আলাদা হয়। এটা আমাদের অত ভুল হয় না, স্বাভাবিকভাবে হয়ে যায়। বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান, বা দুই জবর বান, ওয়াও দুই জবর, অনেকে আন বলেন, আন হবে ওয়া, ওয়াও দুই জবর ওয়ান, ওয়ান, অর্থাৎ ইংরেজিতে যে ওয়ান আছে সে ওয়ান উচ্চারণ করতে হবে, ওয়ান। বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান। এরপরে আবার ওয়াও দুই জবর ওয়ান, ইয়া দুই জবর ইয়ান। এই ইয়া দুই জবর ইয়ান আমরা অনেক সময় আন বলে ফেলি। ইয়া দুই জবর কী হবে? ইয়ান। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার হরকতটা অর্থাৎ এক জবর এক জের এক পেশ দিয়ে যদি আপনার হরফ সহি হয়, তাহলে অন্যান্য সব হরফ দিয়ে কিন্তু সহি হয়ে যাবে। অর্থাৎ যদি ইয়া দিয়ে যদি আপনি এক জবর খেয়াল করেন, ইয়া জবর ইয়া হবে, ইয়া জবর ইয়া, আর ইয়া দুই জবর হবে ইয়ান। হরকত দিয়ে যদি দেখি ইয়া জবর ইয়া হবে আর ইয়া দুই জবর ইয়ান, ইয়া ইয়ান, একই উচ্চারণ কিন্তু, ওয়া ওয়ান। এজন্য হরকতের উচ্চারণটা যদি আপনারা সঠিকভাবে আদায় করতে পারেন, ভালোভাবে ওইখানেই পড়তে পারেন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আপনারা যদি তাড়াহুড়ো করেন না আমাকে সামনে শেষ করতে হবে, আমাদের বেশিরভাগ টেন্ডেন্সি, মাথার বিষয় হলো কি যে আমাকে তাড়াতাড়ি কোরআন শরীফ ধরতে হবে। তো আমি এটা চিন্তা করি না যে আমাকে সহি শুদ্ধ করতে হবে, আমরা চিন্তা করি কি আমাকে তাড়াতাড়ি কোরআন শরীফ শিখতে হবে। তো তাড়াতাড়ি কোরআন শরীফ শিখতে হলে তো জগে জাগেই পারবেন, এই জন্য কখনোই তাড়াহুড়ো করবেন না, আপনারা ধীর স্থিরভাবে পড়বেন, তাহলে তাড়াতাড়ি কচ্ছপের গতিতে আগাতে পারবেন। ওয়াও দুই জবর ওয়ান, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান। এরপর দেখুন সা সিন সদ শিন, এখানে সিন সদ একই মাখরাজ, সায়ের মাখরাজ আলাদা, শিনের মাখরাজ আলাদা। এখানে 1 2 3টা মাখরাজের 4টা অক্ষর আছে, অর্থাৎ সিন এবং সদ একসাথে দেওয়া আছে একই মাখরাজের, শিন আলাদা মাখরাজ, সা আলাদা মাখরাজ। কিন্তু এই তিনটা আমরা কি বলি, সাকে অনেক সময় সা বলি, অর্থাৎ সিন বলে ফেলি, অর্থাৎ জিহ্বার আগায় না নিয়ে সিনের মাখরাজ থেকে আমরা সা বলে ফেলি। এজন্য এখানে এক লাইন দিয়েছে, আপনারা খেয়াল করেন, সা জিহ্বার আগা দিয়ে হবে সা, সা দুই জবর সান, সান বলা যাবে না, সান বললে কিন্তু সিন হয়ে যাবে। সা দুই জবর কি হবে?
সান, সা দুই জবর সান, আস্তে আস্তে হচ্ছে সা দুই জবর সান, সা দুই জবর, তাড়াহুড়ো না। সা দুই জবর সান, সা দুই জবর সান, সা দুই জবর সান। এভাবে খেয়াল করে করে যে আপনার উচ্চারণটা কোথা থেকে আসতেছে সেই খেয়ালটা আপনাকে নিজের পড়া নিজের খেয়ালটা করতে হবে। সা দুই জবর সান, সিন দুই জবর সান, সদ দুই জবর সন, সদ মোটা হবে, সিন পাতলা হবে। সদ দুই জবর সন, ঠিক তয়ের মতো। সদ দুই জবর সন, সদ দুই জবর সন। আর শিন আমাদের স্বাভাবিক হয়ে যায় শিন, শিন দুই জবর শান। শিনটা খুবই সহজ, কিন্তু অনেকের আবার শিন উচ্চারণ হতে চায় না, শিন বলতে গেলে সিন হয়ে যায়। এজন্য আপনারা একটু খেয়াল করবেন যেন শিন হয়। শিন দুই জবর শান, শিন দুই জবর শান। এরপরে জিম, ঝা, জাল, জ। এখানে শুধু জটা একটু কঠিন আর জালটা কঠিন। আপনার জিম আমাদের স্বাভাবিকভাবে হয়ে যায়, জিম দুই জবর জান, ঝাও স্বাভাবিকভাবে হয়ে যায়, ঝা দুই জবর জান, কিন্তু জাল আমাদের স্বাভাবিকভাবে হয় না। এই সায়ের মাখরাজ হলো জাল, সা জাল জিব্বার আগা দিয়ে, জ জিব্বার আগা দিয়ে, কিন্তু জ আবার মোটা করতে হয়। জাল দুই জবর জান। আপনি যে হরফটা আপনার সন্দেহ হবে, অর্থাৎ দেখেন আমি এই হরফটা এভাবে এইভাবে বলতেছি, আপনি কিন্তু ভুলে যাবেন। এই জন্য মনে করেন আমি এখন জাল পড়াচ্ছি আপনাদেরকে, জাল দুই জবর জান, জাল দুই জবর জান। আপনারা ভিডিওটি পজ করে 100 বার বা 50 বার পড়েন আস্তে আস্তে সময় নিয়ে। জাল দুই জবর জান, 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 জাল দুই জবর জান। এভাবে তরবার থরবার করে পড়বেন না, এভাবে পড়ে কোনো ফায়দা হবে না আপনার। এজন্য আস্তে আস্তে জাল দুই জবর জান, জাল দুই জবর জান। এরপরে জ দুই জবর জন, জ দুই জবর জন, জ দুই জবর জন, জ দুই জবর জন। এভাবে আস্তে আস্তে পড়বেন। জিম দুই জবর জান, ঝা দুই জবর জান, জাল দুই জবর জান, জ দুই জবর জন। এরপরে হামজা, হামজা আলিফ, অর্থাৎ আলিফের পর কিছু থাকলে আলিফ হামজা হয়ে যায়, সেটা পড়তে হবে। হামজা, হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, গলায় যাবে। অনেক সময় আইন দুই জবরও আমরা আন হামজা বলে ফেলি। আইন দুই জবর আন, চাপ দিয়ে অনেকবার পড়বেন। আইন, হা এবং কফ বরাবর আমাদের হতে চাই না। বাঙালিদের আইন, হা, কফ এই তিনটা অক্ষর একদমই হতে চায় না, এই জন্য একটু চাপ দিয়ে বলবেন, খেয়াল করে বলবেন। আইন দুই জবর আন, আইন দুই জবর আন, হামজা দুই জবর আন। এই হামজা উচ্চারণ একই রকম হবে, এটার উচ্চারণ একই। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। এরপরে ইয়া দুই জবর ইয়ান, এই যে এটার মতো ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান।
হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এরপর দাল আর দদ খুবই সামঞ্জস্য একটি অক্ষর, কিন্তু মাখরাজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। মাখরাজ ভিন্ন, সিফাত ভিন্ন, হরফ ভিন্ন। দাল দুই জবর দান, দদ দুই জবর দন। দদ বলার সময় মোটা হয়। আমরা সাধারণত জবর দিয়ে সঠিকভাবে উচ্চারণটা হয়, যেমন সিন দুই জবর সান, সদ দুই জবর সন, আকারে পার্থক্য আছে। তা জবর তা দুই জবর তান, ত দুই জবর তন, আকারে পার্থক্য আছে, তন আর তান। কিন্তু দুই জের এবং দুই পেশের ক্ষেত্রে হয়ে যায় মুসিবত। আমাদের বুঝতে পারি না আমরা নিজেরাই যে কোনটা আসলে ত কোনটা সৎ, জের আর পেশের ক্ষেত্রে, অর্থাৎ এক পেশ হোক বা দুই পেশ হোক বা এক জের হোক বা দুই জের হোক। তো যাক, সামনে ইনশাল্লাহ দুই পেশ এবং দুই জের দিয়ে আলোচনা হবে, এটা আপনারা খেয়াল করেন। দাল দুই জবর দান, দদ দুই জবর দন, মোটা হবে। তদ দুই জবর দন, দাল দুই জবর দান, দদ দুই জবর দন, মোটা দন, ওই তয়ের মতো জিহ্বার গোড়া হালকা উপরের দিকে উঠবে, আইনের আভাস পাবে। দাল দুই জবর দান, দদ দুই জবর দন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান। কাফটা স্বাভাবিকভাবে বলবেন, কাফ এমনি হয়ে যায় আমাদের, কয়াকারে কা, বাংলা যে ক আছে ওই ক দিয়ে উচ্চারণ করলে কাফ উচ্চারণ হয়ে যাবে, কিন্তু কফ উচ্চারণ হয় না। একটু আগেই বললাম আমরা বাঙালিদের আমাদের তিনটা হরফ হতে চায় না, আইন, হা এবং কফ। এ কফ বলতে গেলে আমরা কফ বলছি, কফ কাফের সাথে একদম মিলে যায়। কফ দুই জবর কন, বারবার পড়েন, কফ দুই জবর কন, কফ দুই জবর কন, এভাবে বারবার পড়তে হবে। বারবার পড়লে আপনার ইনশাল্লাহ সহি হয়ে যাবে। তো যাক, এভাবে আপনার পার্থক্যগুলো আস্তে আস্তে পড়বেন, দেখবেন, বুঝবেন, নিজের পড়া নিজেকে বোঝার চেষ্টা করবেন। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার আপনাকে পড়ে শোনাচ্ছি খুব আস্তেভাবে, আপনারা সেভাবে পড়ার চেষ্টা করেন। তা দুই জবর তান, ত দুই জবর তন, হা দুই জবর হান, হা দুই জবর হান, বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ইয়া দুই জবর ইয়ান, সা দুই জবর সান, সিন দুই জবর সান, সদ দুই জবর সন, শিন দুই জবর শান, জিম দুই জবর জান, জা দুই জবর জান, জাল দুই জবর জান, য দুই জবর জন, হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, দাল দুই জবর দান, দদ দুই জবর দন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান। তো এভাবেই পড়বেন ইনশাল্লাহ। সামনের পর্বে আরও সুন্দরভাবে শিখবেন জের দিয়ে। এভাবে মেহনত করলে ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ এখানেই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। দোয়া করি আল্লাহ পাক সকলকে সহিভাবে শেখানোর তৌফিক দান করুক, আর আমিও যেন সঠিকভাবে শেখাইতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।